হ্যালো বন্ধুরা, তো এই ভিডিওতে ক্রিকেট নিয়ে কিছু কথা বলবো। তো I C C T twenty world cup কোন আটটা টিম সুপার এইটে কোয়ালিফাই করলো সেই সব নিয়েই কথা বলবো। তো একটু আলোচনা করে নেবো। আর ইন্ডিয়ার সাথে কোন কোন টিমের খেলা পড়েছে সুপার এইটে, সো সেই সব নিয়ে একটুখানি আলোচনা করে নেবো। তো ভিডিওটা শেষ অবধি সবাই দেখো। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে দেবে সাবস্ক্রাইব করে সবাই একটু পাশে থেকো। তো বন্ধুরা, সুপার এইটে গ্রুপ এ থেকে ইন্ডিয়া আর ইউএসএ কোয়ালিফাই করেছে, গ্রুপ বি থেকে অস্ট্রেলিয়া আর ইংল্যান্ড কোয়ালিফাই করেছে, গ্রুপ সি থেকে আফগানিস্তান ও ওয়েস্ট ইন্ডিজ কোয়ালিফাই করেছে, আর গ্রুপ ডি থেকে সাউথ আফ্রিকা ইতিমধ্যে কোয়ালিফাই করে গেছে, আর বাংলাদেশও কোয়ালিফাই করে গেছে ধরে নিতে পারো। কারণ বাংলাদেশের যেরকম রান রেট আছে আর বাংলাদেশের পয়েন্ট এখন বর্তমান সময় চার, আর বাংলাদেশের কালকে সকালে নেপালের সঙ্গে ম্যাচ আছে, তো সেই ম্যাচটা জিতে গেলে তো অফিসিয়ালি কোয়ালিফাই করেই যাবে বাংলাদেশ। তারপরে আবার নেদারল্যান্ডসের সঙ্গে শ্রীলঙ্কার ম্যাচ আছে, তো নেদারল্যান্ডসের যেরকম রান রেট আছে, তো নেদারল্যান্ডস মনে হয় না কোয়ালিফাই করতে পারবে, তো বাংলাদেশই ধরে নাও কোয়ালিফাই করে গেছে। তো সুপার এইটে যে আটটা টিম আছে, তো ওই আটটা টিমকে দুটো গ্রুপে ভাগ করে দেওয়া হবে। তো গ্রুপ এতে আছে আফগানিস্তান, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, আর একটা টিম ধরে নাও বাংলাদেশ আসতে চলেছে, কালকে সকালেই ওটা অফিসিয়ালি হয়ে যাবে। আর গ্রুপ বিতে আছে ইংল্যান্ড, সাউথ আফ্রিকা, ইউএসএ আর ওয়েস্ট ইন্ডিজ, এই চারটে টিম গ্রুপ বি থেকে সুপার এইটে যাচ্ছে। তো ইন্ডিয়া সুপার এইটে কোন কোন টিমের সাথে কোন কোন দিন খেলবে? তো ফার্স্ট ম্যাচ কুড়ি জুন আফগানিস্তানের সঙ্গে, সেকেন্ড ম্যাচ বাইশে জুন বাংলাদেশের সঙ্গে ধরে নাও, আর লাস্ট ম্যাচ সুপার এইটে চব্বিশে জুন অস্ট্রেলিয়ার সঙ্গে ইন্ডিয়া খেলতে চলেছে। তো সুপার এইট থেকে চারটে টিম সেমিফাইনালে যাবে, আর যে চারটে টিম সেমিফাইনালে যাবে গ্রুপ এর ফার্স্ট টিমের সাথে গ্রুপ বি এর সেকেন্ড টিমের খেলা হবে, আর গ্রুপ এর সেকেন্ড টিমের সাথে গ্রুপ বি এর ফার্স্ট টিমের খেলা হবে সেমিফাইনাল। তো তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানিও সুপার এইট থেকে কোন চারটে টিম যাচ্ছে সেমিফাইনালে। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। তোমাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইবের জন্য আমার ভিডিও করার মোটিভেশান পাবো আরও বেশি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই একটুখানি পাশে থেকো খেলার সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।